সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী আলহামদুল আলমিনের অশেষ মেহরবানির থেকে শুরু করতে যাচ্ছি ধারাবাহিক ইমাম আব্দুল গানি মকদিসি হুল্লাহ রচিত উমদাতুল আহকাম কিতাবের সংক্ষিপ্ত ব্যাখ্যা আজকে পঁচাত্তরতম ক্লাস হাদিস নাম্বার একশো আমরা জানি যে সলাত অধ্যায়ে

বর্ণনা করে বলছেন যে রসুল্লাহ সাল আলাই সাল্লাম তিন কাপড়ে হ্যাঁ তিন এমানি সাদা কাপড়ে কাপন করা হয় নবী সাল্লা সাল্লামকে তিনটি এমানি সাদা কাপড় দ্বারা কাপন করা হয় লাই সাফিহা কামিজ এতে কামিজ ছিল না হ্যাঁ জামা ছিল না ওলা এমামা পাগড়িও ছিল না হাদিস বোখারি মুসলিমের যেটা আমরা জানি যে ুল হকামের বৈশিষ্ট্য হচ্ছে শহীদ বোখারি এবং সহি মুসলিম থেকে তো এখান থেকে আমরা যেটা জানতে পারলাম যে কাফন করা ওয়াজিব মারা গেলে মুসলিমদের মুসলিমকে কাফন করা এটা ফরজ ওয়াজিব তো এটা এমন হেম্লা এই ব্যাপারে মুসলমানদের পক্ষ তা বর্ণনা দিয়েছেন আরো আমরা থেকে যেটা জানতে পারলাম যে তিনটি কাপড়ে পুরুষদেরকে কাঁফন করা হয় যেটা তিন কাপড়ে কখন করা হয়েছে তো আর যাই যাচ্ছে যদি এক কাপড় একেবারে পুরা পা থেকে মাথা পর্যন্ত ঠেকে যায় পুরা তাহলে এক কাপড়ই যথেষ্ট তবে যদি মহরিম বা এহরামত অবস্থায় অজমরা এহরামত অবস্থায় মারা যায় তাহলে মাথা ঢাকা ছাড়াই যদি গলা পর্যন্ত পর্যন্তই পর্যন্ত শরীর যদি ডেকে যায় এক কাপড়ে যথেষ্ট হবে সমাজের দর্শক ও সদা সদা মন্ডলী তো এরপরে মেয়েদের ব্যাপারে কাফনের বিষয়ে এর চেয়ে বেশি এসেছে আমরা পরবর্তীতে শুনবো তো তিন থেকে নিয়ে পাঁচ সাত এটা কাপড় তাদের ব্যবহার করা যেতে পারে প্রয়োজন অনুপাতে তো এখানে আমরা আর আর একটা মশলা শুনবো এই হাদিস থেকে যেটা আমরা বুঝতে পারি যে সাদা সাদা কাপড় দিয়ে কাপন করাটা সুন্নাত সাদা কাপড় দিয়ে কাপন করা সুন্নত এবং এ ব্যাপারেও হাদিসে অনেক হাদিসে যেহেতু এসেছে এজমা ওলাম এক এরম এক যে সাদা কাপড় হচ্ছে শূন্য ধরুন এক আদা এসেছে আল আলবিসু মিন্সি কোমল বেয়া দা ওয়াকা ফিনু ফিহা মালতা কুম তো তোমরা তোমাদের মৃত্যু মৃত্যুকে সাদা কাপড় পরাও এবং তার দ্বারাই তোমরা তাদেরকে ইয়ে করো কাফন করো এই স্পষ্ট হয়ে গেল আর এখানে আজ কামিজ ছিল না তার এতে কামিজ ছিল না অর্থাৎ জামা ছিল না পাগড়িও ছিল না তাহলে কামিজ জামা এগুলা প্রয়োজন নেই কাফনের সময় এটা আমরা বুঝতে পারলাম যদিও অন্য এক হাদিসে এসেছে সেটা দুর্বল যে কামিজ কিন্তু নবী কামিজ অবস্থায় তাকে গোসল করানো হয়েছে কসুর করানোর পরে কাফন করার সময় সেটা খুলে ফেলা হয়েছে এটা ওলাম একরাম উল্লেখ করেছেন এবার আসেন আমার এর পরবর্তীতে একটি বিষয় হাদিস رضي الله عنها قالت دخل علينا رسول الله صلى الله عليه وسلم حين توفيت ابنته فقال قال ثلاثة أو خمسة أو أكثر من ذلك إن رأيتن ذلك بماء وسدر وجعلنا في الآخرة كافورا أو شيئا من كافور فإذا فرقتنا فآذن فآذني فلما فرغنا آذنا فأعطانا حقوة فقال أشعرنا به آه أشعرنا به في رواية أو سبعة وقال ايه ابدأنا بما يمنها الوضوء منها وأم عطية قالت وجعلنا راسها ثلاثة قرون তো এই হাদিস বোখারি মুসলিমের এটা উম্মে আতিয়া রাজি আল্লাহ তালা আনসারি সাহাবি থেকে বর্ণিত তো তিনি বলছেন যে নবী সাল আলহি আসাল্লাম যখন তার মেয়ে মারা গেলেন তখন তিনি আমাদের কাছে আসলেন হ্যাঁ তখন তাহলে লাশের কাছে ছিল এমত অবস্থায় নবী আসলেন এই তার মেয়ে মারা যাওয়া এটা এই ব্যাপারে একাধিক মত এসেছে উম্মে কুলসুমের ব্যাপারে এসেছে আর একটা মত হচ্ছে যে জয়নাব যেটা আবুল আজ হ্যাঁ স্ত্রী ছিলেন এটা হচ্ছে অগ্রাধিকার প্রাপ্ত মোয়া তো যাই হোক নুসুলসাল্লামের মেয়ে মারা গেলেন ওই সময় এখানে আসলেন বা কলা একসেল নাহা আলাতান আউ খামসান আউ আক্তার আমিনজা আলী ইন্দ্রায়তুন্না দ যে এরপরে তিনি গোসলের ব্যাপারে শিক্ষা দিলেন তাদেরকে যে তোমরা মহিলাদেরকে সম্বোধন করে বললেন সাথে ছিলেন যে তোমরা তাকে গোসল দাও তিনবার তিনবার না বা বেশি যদি প্রয়োজন হয় প্রয়োজন অনুযায়ী বেমাইন ও পানি এবং বরে পাতা মিশিয়ে পানি বড় পাতা মিশিয়ে ও জাল না ফিল এবং শেষবার কাপুর মিশ্রণ করে ধাও শেষবারে হ্যাঁ বা কাফুর মিশিয়ে দ সামান্য কাপুর মিশিয়ে দাও ফায়দা ফারাত্তুন্না পা দেন নি যখন তোমরা গোসল করে শেষ করবে তখন আমাকে খবর দিও আল্লাহ মা ফারাত না এবার মা আতিয়া বলছেন যে যখন আমরা গোসল শেষ করলাম আদান নাহু সাল্লাল্লাহ আলিসাল্লামকে এই গোসল যে শেষ হয়ে গেছে এ ব্যাপারে খবর দিলাম বা আতা না হা তো তিনি কি বললেন তার চাদরটা গায়ের চাদর দি দিয়ে আমাদেরকে দিয়ে দিলেন এরপরে বললেন নাহা বিহি এই চাদরটা দিয়ে তাকে প্রথমে মড়িয়ে নাও অর্থাৎ মেয়েদের বলছিলাম তিনবার তিনটা পাঁচটা সাতটা এভাবে কাপড় দেওয়া যায় তো এখানে তাহলে বোঝা গেল তা এখানে তিনটার প্রথমটা যেটা হবে সেটা নিবসাল্লাহুসাল্লাম বললেন কি আমার এই চাদর নাও এবং তাকে এই প্রথম পেঁচিয়ে দাও আর তার শরীর দিয়ে এই চাদর দিয়ে তার শরীরটা পেঁচিয়ে দাও প্রথম এটা যেন হয় আল্লাহ একবার এবং অন্য বর্ণনায় এসেছে আউসাটান হ্যাঁ সাতবার হ্যাঁ অন্য বর্ণনা এসেছে সাতবার গগছুলের বিষয়ে সাতবার এসেছে এরপরে এফদানা বে নেহা তোমরা আর কি ডান দিক দিয়ে গোসল করা শুরু করো তার ডান দিক থেকে মানে লাশের ডান দিক থেকে ও মামা দেখেন এবং জায়গা দিয়ে শুরু করো মানে অজু যেভাবে সালাতের অজু দিয়ে শুরু করো মানে গোসল করানোটা অন্য আতিয়া কালাত আতিয়া বলছেন ও জালনা রা সাহা থাতা করুন এবং এই জায়নাবের আমরা চুলগুলা চুলগুলা তিনটা তিনটা জুটি বানালাম তাহলে এখান থেকে আমরা গোসলের নিয়মও পেয়ে গেলাম সম্মানিত দর্শক ও শ্রোতা তো এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হলো কি যে মৃতের গোসল করানো এটা শরীয়ত নির্দেশে নির্দেশিত আর এটা ফরজ বা ফরজে ফায়া কেউ তাকে গোসল করাবে হুম সবাই তো গোসল করার প্রয়োজন নেই পারবেও না অতএব মুসলমানদের মধ্যে কেউ কেউ যদি গোসল করিয়ে দেয় তাহলে সবার পক্ষ থেকে ফরজ আদায় হয়ে গেল এটা তার জন্য হক রয়েছে হ্যাঁ এই দ্বিতীয় বিষয় যেটা আমরা জানতে পারলাম যে মেয়েরা মেয়েদেরকে গোসল করাবে এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম মেয়েরা মেয়েদেরকে গোসল করাবে মেয়ে ছাড়া অন্য পুরুষ কেউ গোসল করাবে না যদিও মাহরাম হয় হুম মায়ের গোসল বোনের গোসল ফুফু খালার গোসুলও ও করাবে না পুরুষ মেয়েরাই গোসুল করাবে তবে স্ত্রীর ক্ষেত্রে যায় যাচ্ছে হম স্ত্রীর ক্ষেত্রে যায় যাচ্ছে যদি মেয়ে যদি সাত বছর উপনীত হয়ে যায় আর পুরুষরা গোসল করাবে না সাত বছর নিচে যদি হয় তাহলে সেটা যায় আছে যে পুরুষ ও বাচ্চা ছোট বাচ্চাদেরকে গোসল করাতে পারে হুম তো এরপরে আসেন তো গোসুল যদি পুরুষ স্ত্রী গোসল করাতে চায় এটা জায়েজ তারপর উত্তম হবে যে মেয়েদেরকে মেয়েরাই গোসল করানো কিন্তু জায়েজ আছে স্ত্রীকে পুরুষ গোসুল করাতে পারে এটা জায়েজ আছে এটা আজমহুরলাম কি রামের মত দ্বিতীয় মত হানাবিদ মত এটা যে জায়েজ নাই সে বিষয়ে আর এখান থেকে বোঝা গেল যে সাহাবাদের যেহেতু আমল আছে সেক্ষেত্রে যেমন আলী রাজি আল্লাহ তালান ফাতেমা রাজি আল্লাহ হার গুসুলের শরীফ হয়েছিলেন এই দলিল ভিত্তিতে তাহলে জায়েজ আছে এতে কোনো সন্দেহ নেই যেহেতু আলী রাজি আল্লাহ তালাহ যেমন হাদিসে এসেছে যে আসমা বিন্তু রাজি আল্লাহ তালাহ বর্ণনা করছেন বলছেন গসল আনা ও আলী ফাতেমাতা বিনতে রাসুলিল্লা সাল্লাম

আমরা যেটা এখান থেকে বাছালা জানতে পারি যে বড়ই মিশানো এটাও শরীর সম্মত পানির সাথে বড়ই মিশা মিশে পরিপাতা মিশানো যাতে যে ফেনা ফেনা হয় ওটা ময়লা কাটে এগুলো বিভিন্ন কারণ রয়েছে আর তারপর সুগন্ধি ব্যবহার শেষবার সুগন্ধি মিলানো এটাও শরীয়তে দলিল পাচ্ছি আমরা এখানে কি হতে পারে যে দুর্গন্ধ দূর হয়ে যাওয়া হ্যাঁ তারপরে তো এটা বিশেষ করে অন্য পোকা মাকড় এটাও দ্রবিত হয়ে যাবে এসব কারণে এটা মিশ্রিত করা হুকুম আছে এরপরে আমরা এটাও মেয়েদের চুলের জুটি বানানো তিনটা জুটি করা এটাও পাচ্ছি শরীয়তে আমরা দলিল পাচ্ছি এরপরে আমরা আরো পাচ্ছি যে ডান দিক দিয়ে গোসল করানো শুরু করা

হুম ইদ ওয়াকান রা রাজুল ফুন বে মানে আরাফায় অবস্থান করছিলেন এক ব্যক্তি আরাফায় অবস্থান করছিলেন এমন সময় সে ওটা সোয়ারির ওপরে অবস্থান করছিলেন এমন সময় সে সোয়ারি থেকে পড়ে গিয়ে তার ঘা ঘাড় মটকে গেল ঘাড় ভেঙে গেল তা মৃত্যু বরণ করলো মৃত্যুবরণ করলো দরসুল্লাহ সাল্লাহু সাল্লাম বললেন তাকে গোসল করাও কি কি দাঁড়ান পরিপাতা মিশ্রিত পানি দ্বারা ওয়াকা ফিনু হু দুই কাপড়েই তাকে কাফন করে ফেলো অর্থাৎ এই যে এহরামের যে কাপড় একটা চাদর একটা লঙ্গি ওই কাপড়েই তাকে কথাই কাফন করে ফেলো ওলা তো হ্যান নেতু হু কিন্তু তাকে সুগন্ধি ব্যবহার করিও না আর আগের হাসি জানলাম কাপুর দিতে বলেছেন শেষবারে তো এখানে বললেন কি তো তোমরা সুগন্ধি দিও না ওলা তো খাম মেরুরা সাহু এবং তার মাথাকেও ঢেকো না অইন্য হুম ইউগাত মোলাবিয়ান কারণ সে কেয়ামতের দিন লাফবাইকা বলে ও উঠবে মাশাল্লাহ আসলভাবে তার অন্য বর্ণনা এসেছে ওলা তুখাম্মের ওয়াজা এবং তার মুখ ঢেকোনা ওলা রাজা তার মাথাও না। এটাও আমরা তালে অনেক হুকুম পেলাম জানা জানাশমানের দর্শক ও শ্রোতামণ্ডলী তাহলে এখান থেকে আমরা অবস্থায় যদি কেউ মারা যায় তাহলে ওই হেরামে কাপড় অবস্থাতেই তাকে দাপন করা ওই কাপড়েই দাপ দাপন করা গোসল করানো কিন্তু মাথা মুখ না ঢেকে তা এই করা সুগন্ধি ব্যবহার না করা এগুলো আমরা বুঝতে পারলাম হালদা হওয়া উল্লাহ পোড়ালাম আসল হলে মহেমদ ওয়ালা আর ইসফ রাজহিন সুহানা কার নাম হেমদে কাসাল্লাতে